আজকে যেহেতু শুক্রবার, তাই রেডি হয়ে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। ব্যাগটা নিয়ে ঠাকুর ঘরে রেখে দিয়ে আসলাম, কারণ ব্যাগটার ভিতরে ঠাকুরের সমস্ত কিছু জিনিসপত্র রয়েছে। আকাশটা একটু মেঘলা। তারপরে তাড়াতাড়ি করে ব্যাগ থেকে ঠাকুরের সমস্ত জিনিস বের করে নিলাম। যেহেতু আজকে শুক্রবার, তাই ঠাকুরকে দুধ কলা দেবো। তারপর জিনিসপত্রগুলো নিয়ে, মানে ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে গেলাম বাসনগুলো মাজতে। তারপর ফুলগুলো তুলে নিলাম, কিছুটা গাছে ফুল ফুটেছিল। তারপর সাবান দিয়ে মেজে নিলাম ঠাকুরের বাসনগুলো। তারপরে ঠাকুরের ঘরের যে চৌকিটা আছে সেটা একটু মুছে নিলাম, তুলসী পাতাগুলো তুলে নিলাম, এসে সমস্ত কিছু জিনিস সাজিয়ে নিলাম। শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নেওয়া, তারপরে ঠাকুরের সমস্ত কিছু জোগাড় শুরু করে ঠাকুরকে সেবা দিতে শুরু করে দিলাম। এখানে দুধ কলা দিয়ে দিয়ে দিচ্ছি ঠাকুরকে, তারপর সব ঠাকুরকে মিষ্টি দিয়ে দিচ্ছি, বাতাসা, সমস্ত কিছু। তারপরে আমার সমস্ত কিছু ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয়ে গেল, দুধ কলা দেওয়া হয়ে গেল, ধূপ মোমবাতি একটু দেখিয়ে দিলাম। ব্যাস, আমার ঠাকুরের পুজো দেওয়া অলমোস্ট ডান। ব্যাস, আজকে এইটুকু।